আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে হাড্ডিসার গরু ও মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানেও একটা গাভী গরু আছে। বা এটার দাম চান কত?
98।
58,000।
98।
98।
3 মন গোস 7।
3 মণ হবে।
বলতে মাইটে আরো বেশি হইব, 3 মন গোস আছে, গোস আছে 3 মন।
আজকে দাম হইল কত?
85।
85। আপনার আশা কত?
আশা ওইটাই আসছিল, কিন্তু বেচতে পারিনি।
বেচতে পারেন না। এপাশেও কিছু সুন্দর সুন্দর হাড্ডিসার গরু আছে, এগুলার একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। এটা সুন্দর দেশাল জাতের গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত? 1,05,000 টাকা দাম চাচ্ছে এটার। এটা আজকে দাম হইলো কত ভাই?
80 75।
80-75। আপনার বিক্রি আসা কত? 85-87 হলে ভাই এটা বিক্রি করার আশা করতেছে। এপাশেও সুন্দর একটা হাড্ডি সার আছে লাল। ভাই এটার দাম চান কত?
ভাই দাম চাইছে 80,000।
80,000। আজকে দাম হয়েছে কত?
ভাই দাম হয়েছে 70 72।
70-72। বিক্রির আশা কত?
ভাই 75।
75। 75 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এপাশেও আরো একটা লাল গাভী আছে। ভাই এটার দাম চান কত?
95।
95,000 টাকা দাম চাচ্ছে ভাই এটার। আজকে দাম হইলো কত ভাই?
80 85।
80-85 দাম হচ্ছে। বিক্রি আশা কত ভাই?
বিক্রি হয়েছে 90।
90। 90 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এ পাশেও আরো একটা বকনা গরু আছে, এটা কাস্টমার দেখতেছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত?
দাম চাইবে 85,
85। এখন পর্যন্ত দাম কত হইলো?
72, 70 আর 65 কয়।
72-70। বিক্রির আশা কত?
বিক্রি তো মনে হয় 75 হলে চালানো রে।
75। 75 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। আজকে বাজারে কাস্টমার একেবারেই নাই, হাট পুরাই ফাঁকা। এপাশে আরো একটা সুন্দর লাল কালারের হাড্ডি সার আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চান কত?
এটার দাম চাইতেছি 75,000 ভাই।
75,000। আজকে দাম কত হইল?
দাম এই 65, 63, 60।
65, 63, 60। আপনার আশা কত?
আমার আসে তো 70 হলে ছাড়া নিয়ে আছে।
70 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এ পাশেও আরো একটা ছোট বকনা আছে। বা এটার দাম চান কত?
দাম তো ভাই 70ই চাই।
70 দাম চান। 70 দাম চাচ্ছে ভাই এটার। আজকে দাম হইলো কত ভাই?
দাম হয়েছে আপনার 2 কম 60, 60 ওঠে নাই, 5 50 6 50 60, 60 60 হলে ছাড়াই।
2 কম 60। বিক্রি আশা কত করতেছেন? 60। 60 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। ওই পাশেও আরো কিছু গরু আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চান কত?
এটার দাম চাই 55।
55,000 টাকা দাম চাচ্ছে এটার।
হ্যাঁ,
তা আজকে দাম হইলো কত?
50
50। বিক্রির আশা কত করতেছেন?
52 হলে বেচালাম।
52। 52 হলে উনি এটা বিক্রির আশা করতেছে। এ পাশেও সুন্দর দুইটা হাড্ডি সার আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এই লালটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত?
60।
60। এটার দাম 60,000 টাকা চাচ্ছে। বিক্রি আশা কত?
50 কয় 52 কয়।
50-52 বলে। আপনার আশা কত?
আশা তো মনে করো 55 55 ছাড়।
55। 55 হলে উনি এটা বিক্রির আশা করতেছে। এই পাশে আরো একটা হাড্ডি সার আছে, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম 65।
65,000 টাকা দাম চাচ্ছে। এটা বিক্রির আশা করতেছেন কত?
60,000।
60,000। এই পাশে আরো কিছু ছোট্ট ছোট্ট হাড্ডি সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব।
কত কইলেন?
বা এটার দাম চান কত?
এটা 60।
60 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 50 আসা।
বিক্রির আশা কত? 50-এর আশা। এটা
এটা আছে 57,
57। এটা বিক্রি আশা কত?
45, 47,
45, 47। এখন পর্যন্ত দাম কত হইলো?
এখন 42 কো 40 কো।
40-42 দাম হচ্ছে। 40-42 দাম হচ্ছে। এ পাশেও আরো একটা সুন্দর লাল কালারের হাড্ডি সার আছে, এটার দাম চান কত?
72,000 টাকা দাম চাচ্ছে এটার। এখন পর্যন্ত দাম হইলো কত?
65।
65। বিক্রির আশা কত করতেছেন?
আর 2-1 হাজার দিল দিই আর কি।
মানে 67 68 হলে বিক্রি করবে। 67 68 হলে এটা বিক্রির আশা করতেছে। এ পাশেও একটা ক্রস জাতের বকনা আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চান কত? 75,000 টাকা দাম চাচ্ছে এটার। এটা বিক্রির আশা কত করতেছেন? 65,000 টাকা বিক্রির আশা করতেছে। এ পাশেও সুন্দর দুইটা লাল হাড্ডি সার আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই 72 75,
72 75। এটা বিক্রির আশা কত?
বিক্রি 65।
65। এটা
এটা 65 চাই, 67 চাই,
65 67 চান, বিক্রি আশা করতেছেন কত হলে?
61।
61। 61 হলে ভাই এটা বিক্রি আশা করতেছে। এ পাশে আরো দুইটা ছোট্ট ছোট্ট হাড্ডি সার আছে, এগুলার একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চান কত?
ভাই এর দাম 65 চাইতেছি, কিন্তু বেচা কিনা নাই
আজকে কাস্টমার নাই।
আজকে, বেচা কিনা কাস্টমারই নাই।
বিক্রির আশা করতেছেন কত?
বিক্রির আশার ভিতরে 55।
550। 55,000 টাকা হলে এটা বিক্রির আশা করতেছে। এটার দাম চান কত?
70 দিছি।
70।
হ্যাঁ ভাই,
এখন পর্যন্ত দাম হয়েছে কত?
না পয়সা 55,000।
55,000। বিক্রির আশা কত?
60,000 হলে বিক্রি করবো, আর গরু নেয় না করে
60,000 টাকা হলে বিক্রি আশা করতেছে। আজকের বাজার একেবারেই ফাঁকা,
জঘন্য খারাপ।
কাস্টমার নাই। দর্শক, পাড়াগ্রাম হাট থেকে আপনাদের হাড্ডি সার গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।